আলিফের উপর বা নিচে কোনো কিছু থাকলে আলিফটা হামজা হয়ে যায়। আলিফ লাম জবর আলিফ, তখন আর কি থাকে না, আলিফ থাকে না, হামজা হয়ে যায়। এই কারণে হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, লাম লাম জের লিল, লামের আগে যদি জের থাকে লামটা পাতলা হবে, লিল, লাম খারা জবর লা, খারা জবর এক আলিফ টান দিতে হবে, লিল্লা, আল হামদু লিল্লা, হাজির হি, আল হামদু লিল্লাহি, র বা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, খারা জবর থাকলে এক আলিফ টান দিতে হবে, রব্বিল আ, লাম জবর লা, মিম ইয়া জের মি, জেরের পরে জজমালা থাকলে এক আলিফ টান দিতে হবে, আলামি, নুন জবর না, আলামিনা। এখন এই চিহ্নটা হচ্ছে অক্ফ, এই গুল চিহ্নটার নাম হচ্ছে অক্ফ। অক্ফের আগে দুই দুই জবর না থাকে তাহলে এর আগের হরফটা সবসময় কি দিতে হবে, মনে মনে সাকিন দিতে হবে, মনে মনে সাকিন বা জজম দিতে হবে, তাই মানে আলামিন। এখন আরেকটা নিয়ম হচ্ছে যে যখন এই জেরের পরে জজমালা ইয়া থাকবে এবং তারপরে যদি ওয়াকফ হয়, দেখেন এখানে কিন্তু ওয়াকফ হয়েছে, এই কারণে তিন আলিফ লম্বা দিতে হবে। এমনি তো নিয়ম হচ্ছে যে জেরের পরে জজমালা ইয়া থাকলে এক আলিফ টান দিতে হবে। এখন এই জজমালা ইয়ার পরে যদি যখন ওয়াকফ হবে, কারণ এখানে দেখেন ওয়াকফ মানে কি থামা, যখন আপনি এখানে থামবেন তখন কি করতে হবে, এই এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিতে হবে, এই কারণে এখানে তিন আলিফ টান হবে। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। আমি আবারও এখানে নিয়মটা বলতেছি, এই চিহ্নটার নাম হচ্ছে ওয়াকফ, এই গোল চিহ্নটার নাম ওয়াকফ। ওয়াকফের আগে যদি দুই জবর না থাকে তাহলে সর্বদা আপনার এই পরের হরফটা কি দিতে হবে, এই এই ওয়াকফের আগের হরফে সাকিন দিতে হবে। তার মানে এটা মনে করেন নাই, এখানে একটা সাকিন দিবেন, মনে মনে একটা সাকিন দিবেন। এখন আরেকটা নিয়ম হচ্ছে যে জবরের পরে, তো আমরা জানি জবরের পরে যদি আলিফ থাকে এক আলিফ টান দিতে হয়, জেরের পরে জজমালা ইয়া থাকলে এক আলিফ টান দিতে হয়, পেশের পরে জজমালা ওয়াও থাকলে এক আলিফ টান দিতে হয়। এখন এগুলোর পরে যদি আবার ওয়াকফ হয় মানে থামে, তাহলে তিন আলিফ, এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিতে হবে। এ কারণে আল হামদু লিল্লাহি রব্বিল আলামিন।